আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে চলে আসছি মধ্যবিলে। মধ্যবিলে রোপণ আছে, এই দেখতেছেন আমার পেছনে যে খোলা ফাঁকা আছে, আর দেখতেছেন ওই পাশে যে সবই রোপণ করা। তো এই খোলা রোপণ করে আপাতত নিচ থেকে চলে যাব মধ্যবিল থেকে উপরে। আবার আগামীকাল থেকে ইনশাল্লাহ ঘেরের ভিতরে রোপণ করা শুরু করব, কারণ গতকালকে ঘেরের ভিতরে চাষ দিয়েছি এবং দর দিয়েছি। গতকালকে প্রায় কমপ্লিট হয়েছে, আজকে শুধু মই দিয়ে সমান করে দেবে না, দুইটা কিসের নিয়েছি। আবার গতকালকে আমার এক দাদা, মানে আমার আব্বার আপন মামু একমাত্র, তো সে নিয়ে মারা গেছে। এই কারণে আব্বা হয়তো বা জমিতে আর কাজ বাজ করতে পারবো না সেরকম একটা, কারণ সেখানে দৌড়ে দৌড়ে মামাতো ভাইকে সান্ত্বনা। তো আর কি এই কারণে দুইটা কিষান নিছি, তারা আর কি জমি ঠিক করে দেবে এই কারণে। তো আর আজকে আসছে মধ্যবিলে, দেখতেছেন এই যে আমার পেছনে এই যে খোলাটি, এই খোলাটি রোপণ করলে আমাদের প্রায় হয়ে যায়। আর থাকে এই যে এই এই একটা খোলা আর ওই পাশের ওই খোলাটা, এই দুইটা খোলা। আর ওই ঘেরে কোলে যে কচুরি মেরেছিলাম দেখছিলেন, সেই খোলাটা বা বাদ থাকবে না। তো সেটা ইনশাল্লাহ আগামী উপর থেকে সেরে, মানে ঘেরের কোল ঘের সেরে, তারপরে ঘেরের এই যে যেখান থেকে মাছ মারি সেই জমিটা সেরে তারপরে আসবো। এরপরে মানে এটা সম্পূর্ণ রোপণ করা কমপ্লিট করে তারপর আসবে এখানে। তো আসুন রোপণ করা শুরু করে দিই। তো আজকে এই যে এইটা, তারপরে ওই পাশেও আর দুই খোলা ছিল, এই তিন দিন ধরে ওই দুই খোলা রোপণ করেছি। তো আজকে এইটা রোপণ করে দেখেন পাতা সেরকম একটা দাগনো থাকে না, এই কারণে এটা আজকে শেষ। আর ওইখানে পাতা ঠাঁই পাবে না, এই কারণে এই কিছু এই কয়টা জমির কি বাদ থাকতেছে আপাতত মধ্যবিলে। তো দেখেন ছোটো ভাই কত দূর চলে গেছে, আমি পিছনে পড়ে যাচ্ছি। আসুন আমিও শুরু করি রোপণ করা। আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশেষে দেখতে পাচ্ছেন এই যে এইটুক সম্পূর্ণ রোপণ করা হয়ে গেল। তো দেখুন কিছু পাতও থেকে গেছে। তো এখন ভেবেছিলাম ওই ঘেরে কোলে রোপণ করব না, কিন্তু পাতা এখন আর ব্যাক নিয়ে যাবো না, এই কারণে যে কয়েক কিছু পাতা থেকে গেছে পাতাগুলো ওই ঘেরে কোলে এখন রোপণ করব। এই কারণে ঘেরে কোলে মই টানা নাই। তো আমি এখন এই যেখানে মই আছে, তো মইটা এখন নিয়ে মইটা টেনে সমান করবো ভই। আর ওইখানে অল্প একটু বাদ আছে, মানে ছোটো চিল করে, মানে এক ফয় একজনে রোপণ করতে পারবে না, মানে একজনে ভালোভাবে নেমে ওই আলি, এই যে আইল আলি বসে বসে কান্দা দিয়ে আছে হালকা, মানে হাতখানেক। তো ওইটা আর কেউ ছোটো ভাই রোপণ করবো, আর আমি এই গেছেন মই, তো মইটা নিয়ে আমি ওখানে ঘেরে কোলে যাব। ঘেরে কোলে গিয়ে আমি বইটাকে সমান করে আর ওইটুক লাল রোপণ করে পাতো আর ওই সুতো নিয়ে আসবে। তো চলুন মইটা নিয়ে আমরা ওইটা সমান করতে থাকি। তো আলহামদুলিল্লাহ পাতা যে কয়টি ছিল সম্পূর্ণ রোপণ করা হয়ে গেছে। দেখছেন এই যে তিন ফাই হয়েছিল পাতো, যে পাতা ছিল তিন ফাই হয়েছিল। তো এখন আর কি দেখতেছেন এই যে খুঁটি আর সুতো কাছিয়ে নিয়ে এখন তো চলে যাব, কারণ সে মধ্যবিলে পানি প্রচুর। দেখতেছেন পাতা এই যে এই যে রোপণ করেছে, পাতা ঠিক মতন জাগলো নাই, মানে পাথরেতে ঠাঁই পায় না। আবার ঘেরের ভেতর আজ থেকে ঠিক হয়ে গেছে, কাল থেকে ইনশাল্লাহ ঘের থেকে শুরু করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।